Lebanon-Israel উত্তেজনা প্রশমনে জাতিসংঘের প্রচেষ্টা। লেবাননকে আরেকটি গাজা হতে দেয়া যাবে না। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস শুক্রবার বলেছেন, তিনি ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর মধ্যে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন এবং জাতিসংঘ শান্তিরক্ষীরা পরিস্থিতি শান্ত করতে ভুল বোঝাবুঝি রোধ করতে কাজ করছে। এ অঞ্চলের মানুষ এবং বিশ্বের মানুষ লেবাননকে আরেকটি গাজা হতে দিতে পারে না। অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইরান সমর্থিত হিজবুল্লাহ তার ফিলিস্তিনি মিত্র হামাসের সাথে সংহতি প্রকাশ করে ইসরায়েলের দিকে রকেট নিক্ষেপ করছে, যার ফলে ইসরায়েলের হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হিজবুল্লাহ তথা লেবাননের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ইসরায়েল সরকারের ওপর রাজনৈতিক চাপ বাড়ছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলে হামলার পর হাজার হাজার লেবানিজও তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। জাতিসংঘে ইরানের মিশন শুক্রবার বলে, হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে নিজেকে এবং লেবাননকে রক্ষা করার ক্ষমতা রাখে। বিশেষজ্ঞদের ইসরায়েল হিজবুল্লাহর হামলার জবাব দিতে লেবানন আক্রমণ করতে পারে, যার ফলে গাজার মতো আরেকটি নতুন যুদ্ধের সূচনা হতে পারে। দক্ষিণ লেবাননে হোস্টিলিটি পর্যবেক্ষণের জন্য জাতিসংঘের একটি শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল এবং নিরস্ত্র প্রযুক্তিগত পর্যবেক্ষকরা দীর্ঘদিন ধরে লেবানন এবং ইসরায়েলের মধ্যে চিহ্নিত রেখা ব্লু লাইন বরাবর মোতায়েন রয়েছে। জাতিসংঘ মহাসচিব বলেন, এখানে কোনো সামরিক সমাধান নেই।